শ্রী শ্রী রাম ঠাকুর বলিতেন, নাম বলিতে চিন্তাকেই বুঝাইয়াছে। নাম চিন্তামণি কৃষ্ণশ্চৈতন্য রস বিগ্রহ নিত্যশুদ্ধ নিত্যমুক্ত ভিন্নাত্মা নাম নামীন। অর্থাৎ অবিচ্ছিন্নভাবে এই নাম বই আর এ জগতে প্রাপ্তি কিছুই নাই। এই যে অনন্য জ্ঞান, ইহার নিকট সর্বদা মন, ইচ্ছা প্রভৃতি কামাদ বস্তু রাখিয়া থাকে, যাহাতে কোনো প্রলোভনে কি কোনো উৎপাতে ভুল না হয়, তাহাকেই নাম বলে। সংসারে যাবতীয় পদার্থের এক একটি ভিন্ন ভিন্ন নামকরণ হইয়া থাকে। সেই ভিন্ন ভিন্ন যত নাম সকলই মনের ভ্রম। এই ভ্রম শুদ্ধ প্রকৃতির গুণের তরঙ্গ হইতে উৎপন্ন হইয়া থাকে। অতএব ওই নামের বিতংপদে না যাইয়া মনে মনে আপদে বিপদে সম্পদে সেই নামের নিকট সর্বদা চিন্তা ভাবনার সকল অবস্থায় বিশ্বাস স্থাপন করিয়া যে এই নামই ভগবান, এই নাম ছাড়া যে কোনো নাম করা হয় তাহা ভ্রান্ত ও নামের বিভূতি থাকিতে হয়। যখন মনে বুদ্ধিতে সকল অবস্থায় সকল শব্দতে একটি নাম বোধ হইবে, তখন নামেরই সফলতা লাভ করিতে পারিবে। অতএব সকল অবস্থায় নাম করিবে।